আমি তো দূরের মানুষ, আমি নবীর আত্মীয় না, আমার পর্যন্ত হয়তো হেদায়েত আসতো না। আল্লাহ যেহেতু নিজের হাতে রেখে দিয়েছেন, আল্লাহ দয়া করে আমাকে হেদায়েতের একটা পথ দেখিয়েছেন, এই কারণে আমি আজকে আনন্দিত, এত খুশি, আমি হাসতেছি। বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহ যেহেতু নিজের হাতে রেখে দিয়েছেন, আমির হামজার হাতেও দেয়নি, দিয়েছে। আমার হাতে দিলে আমি সবাইকে দিয়ে দিত। আল্লাহ পাক নিজের হাতে দিয়েছে, আমাকে পাঠিয়েছে অ্যাডভার্টাইজ করার জন্য। আমি আমার মন থেকে অ্যাডভার্টাইজ করবো কোরআনে যতটুকু জ্ঞান আল্লাহ দিয়েছে। আর আপনাদের একটা দায়িত্ব আছে, এখান থেকে মন তৈরি করে নিয়ে এই হেদায়েত বাড়ি নিয়ে যাওয়া লাগবে। আপনার যদি মন না থাকে, আমি না কাবা শরীফের ইমাম এসে ওয়াজ করলেও আপনার পরিবর্তন হবে।
ঠিক।
আর কোরআনের আলোচনায় যদি কারো পরিবর্তন না আসে, সেটা লিখে দিতে পারে যে তার কপালে আর হেদায়েত নেই। কি কথা বলে না কেন?
ঠিক।
যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে কিতাবের আগে আলিফ লাম আছে, আলিফ লাম চার প্রকার হয়, এটা নির্দিষ্ট করার জন্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাতে চেয়েছেন এই পৃথিবীতে একটাই কিতাব আছে যেটা মানুষকে পথ দেখাতে পারে, তার নাম কোরআন শরীফ। কোরআন বাদ দিয়ে পৃথিবীতে হেদায়েত দেওয়ার মতো কোন কিতাব এখন আর আরো জোরে বলেন এই জন্য কোরআনে কারীম বাদ দিয়ে যদি কেউ হেদায়েত পাওয়ার জন্য পৃথিবীর কোন জায়গায় ছুটে যায়, তার মন যতই ভালো থাক, স্বচ্ছ থাক, পরিষ্কার থাক, আল্লাহ নিজে তাকে হেদায়েত থেকে ছিটকে ফেলে দেয়।
নাই, নাই।
ওকে কথা বুঝেছে না? বোঝেন। আলেম এখানে বসে আছে, তাদেরকে বলছি এবার, মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আযাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, কোরআনে কারীম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তে চায়, তার নিয়ত হয়তো ভালো ছিল, কিন্তু কোরআন সেখানে ছিল না, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবে। শব্দটা যদি নবী দল্লা ইয়াদুল্লু দিতেন, অর্থ হয়ে যেত, বাংলা অর্থ দাঁড়াতো আপনি নিজেই নিজেকে গোমরা বানিয়ে ফেলেছেন। কিন্তু আদাল্লাহ শব্দ ভাবে ইফাল থেকে এসেছে, আদাল্লাহ ইয়াউদিল্লু, এই শব্দটা আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে। আপনি হয়তো ভালো নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআন সেখানে ছিল না, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে।
এতক্ষণ কথা বলার সামারাইজ হচ্ছে হেদায়েত দেওয়ার মালিককে সে আল্লাহ যদি বলে আমি তোকে গোমরা বানিয়ে দেব, বলেন তো কোন বাবা আছে আপনাকে হেদায়েত দিতে পারে?
নাই।
বলেন বলেন।
নাই।
তাহলে এখান থেকে কিছু নেওয়া লাগবে না আজকে? কি নেওয়া লাগবে? আজকে এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন। সত্যি বলছি, কোরআন আমার সামনে, আমি আমার ইমান থেকে কথা বলছি। যেখানে কোরআন নেই ওইরকম একটা দরবার যদি আমার বাবাও তৈরি করে, ওই দরবারে আমি নেই। কারণ ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়তে থাকি, ওখানে কোরআন চলে না, কোরআনের কর্মসূচি চলে না, আল্লাহ নিজে আমাকে আরো খারাপ বানিয়ে দেবে। এই হাদিসটা কত বাস্তব। আপনি বাংলার বিভিন্ন পীরের দরবারের দিকে তাকান, 48,000 পীর এই দেশে এখন। কত সরকারি জরিপ এটা, এছাড়া আরো বেশি আছে। আপনাদের এই চট্টগ্রাম বিভাগ, এই বিভাগে তো আরো বেশি। সারা বাংলাদেশের সব চাইতে বেশি আল্লাহর ওলি এই বিভাগে। না, নোয়াখালী জেলা ভালো আলহামদুলিল্লাহ। বাংলাদেশের 64 জেলার ভেতরে আলেম বেশি নোয়াখালীতে, জালেমও বেশি।
নাউজুবিল্লাহ।
একটা নির্ভেজাল জালেম না, মরণের ঘর থেকে ঘুরে আসবে। আমি মনে করলাম যে যাক ভালো হয়ে যাবে, ও আল্লাহ এসে দেখছি কাওয়া আরো খারাপ হয়ে গেছে। এখানে এদের জেলায় আলেম বেশি যেমন জালেমও বেশি আছে। রাস্তাঘাটের যে অবস্থা, এটা আমি হেলিকপ্টারের ওপর থেকে পাইলটকে বলছিলাম, ও রাস্তা কই, কোন রাস্তা দেখছি না। আমার মনে হয় নিচে নামালে আমার মনে হয় এরকম রাস্তায় যেতাম, মাটির রাস্তা ফিরে ফিরে ভাঙ্গা ছিল। কেন বাসের আমার দাদা চেয়ারম্যান ছিল, আমি জানি ভাই। বাংলাদেশে শুধু রাস্তাঘাটের জন্য যত বাজেট হয়, এটা যদি উপরওয়ালা ঠিক মতো ব্যয় করার সুযোগ দেয়, এই ডাইনে বামে না যায়, এদেশের 1 ইঞ্চি রাস্তা কাঁচা থাকার কথা না। কি করেছে আপনার মোহাম্মদ আলী? না ঠিক আছে, ঘাটে পার হতে 100 টাকা লাগবে, সেখানে 200 টাকা, উনি 100 টাকা নেবে আর 100 টাকা বাকি। এই সমস্ত কাজ কারবার করেছিল না, এখন সব ফাঁস হয়ে যাচ্ছে। নাম তো নবীর নাম নিয়েছেন মোহাম্মদ আলী, নবীর নাম নবীর জামার নাম, আর কাজ করেছেন সব আবু জাহেলের মতো। আবু জাহেলের কাছে একটা এতিম, তার বাবা টাকা পয়সা রেখেছিল যে আমার ছেলেটা বড় হলে বিয়ে দিবে। ওই এতিম এসেছে যে আমার বাবা তো এখন নেই, আমি অসহায়, ওই টাকাগুলো ফেরত দে। বলছে কিসের টাকা? এতিম তখন রসুলের কাছে গিয়ে বললেন, হে নবী, এই টাকাগুলো একটু আদায় করে দেন তো। নবীজি যে এতিমকে নিয়ে সামনে দাঁড়িয়ে বললেন, চাচা, এর বাবা আপনার কাছে যে টাকা রেখেছিল টাকাগুলো ফেরত দিন। আবু জেহেল বলে, ঠিক আছে, আমি ঘরের ভেতর থেকে টাকা নিয়ে এসে দিয়ে দিব। সঙ্গে সঙ্গে আশপাশে যারা চামচা ছিল বলে, নেতা কি হয়ে গেল, আপনি টাকা ফেরত দিয়ে দিলেন? বলছে, দেখো মোহাম্মদ যখন একা এসেছিল, ওর পাশে যে এতিম দেখলাম, ওর দুই দিকে দেখি দুই বাঘ হা করে আছে। আমি যদি ওই সময় টাকা না দেই বের করে, সঙ্গে সঙ্গে আমাকে সহ তোমাদেরকেও শেষ করে ফেলবে। এই জন্য আমি ভয় দিয়ে দিয়েছি। এখান থেকে কয়েকটা শিক্ষা আছে হাদিসে। কেউ যদি সত্যের পক্ষে দাঁড়াতে পারে, সে যদি একাও থাকে, আল্লাহ পাক অবশ্যই তাকে সাহায্যের জন্য কিছু পাঠাবে। সুতরাং এই বাংলাদেশে আজ যা হচ্ছে, বিশেষ করে আগস্টের 5 তারিখের পর থেকে অনেক উলটপালট কাজ আমরা দেখতে পাচ্ছি। যারাই করছেন তারা কিন্তু খুব বেশি না। কি কথা বলছেন আমার? যারা এগুলো করছেন, মানবতার সাথে কৌতুক করছে, চাঁদাবাজির নাম নিয়ে, হাদিয়ার নাম নিয়ে, মিষ্টি খাওয়ার নাম নিয়ে যাই করছেন, এগুলো মানবতার সাথে মহান কৌতুক। আমরা যে যেখানে আছি, দল বিদল এখানে দেখতে হবে না। অন্যায় যেখানে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে প্রতিবাদ সেখানে। আপনি একা থাকেন, কোনো অসুবিধা নেই, আল্লাহ অবশ্যই কিছু পাঠাবে। নবীকে যদি আল্লাহ পাঠাতে পারে, নবীর পাশে দুইজন বাঘ, দুটো ফেরেশতা পাঠিয়েছিলেন আল্লাহ। কারণ তিনি সত্যের পক্ষে ছিলেন, সত্যের পক্ষে দাঁড়িয়ে তিনি সাহায্য পেয়েছেন। আমরাও আজকে বাইতুল মুকাররমে এই যে মনে হয় 11:30টার দিকে, সকাল 11:30টার দিকে চাঁদা চাইতে গেছে একজন নেতার নাম নিয়ে, জনগণ সব এক হয়ে এমন পিটানো পিটিয়েছে, গণধোলাই দিয়েছে। এইটা সারা দেশে হোক, কিসের চাঁদাবাজি? চাঁদাবাজি চালুই থাকবে তো ওরাই তো থাকা ভালো ছিল। এক কথা বলেন না কেন? এদেশে আর কিয়ামতের আগে কোনো চাঁদাবাজি হবে না। যে সেখানে এরকম কোন উলট পালট কাজ করবে মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, সব এক হয়ে যাওয়া লাগবে। যে এক হবে না বুঝবেন ওইটা ওই জালেমদের দোষ। আরে ভাই, এটা তো সবার জন্য দরকার। কয়দিন পরে ও আমার কাছে নিচ্ছে, কয়দিন পরে আপনার কাছে নেবে। আজকে দেখতে দেখতে আমার মেয়ের দিকে তাকাচ্ছে, কয়দিন পরে আপনার মেয়ে নিয়ে আনন্দ করবে, সেদিন কিছু বলতে পারবেন না। সুতরাং এই সুযোগ যেন সামনে আর সৃষ্টি না হয়। নবীজি নিজে একা গিয়েছিলেন এতিমটার সাথে করে।
আল্লাহর নবীকে আল্লাহ সাহায্যে পাঠিয়েছেন দুইটা বাঘ, কারণ তিনি সত্যের সঠিক পথে ছিলেন, হক পথে ছিলেন। এতিমের সম্পদ আত্মসাৎ করে মেরে দেওয়ার কায়দায় ছিল আবু জেহেল, পারে না। আজ যদি বিশ্বনবীর উম্মত নবীজির মতো এই ভূমিকা আমরা 64 জেলার 630টা থানায় পালন করতে পারি, কোন আবু জেহেল সামনে দাঁড়াবে না ইনশাআল্লাহ। এগুলো সামনে করা যাবে না। আমরা জিহাদ খুঁজে পাই না, এটার নামই তো জিহাদ। অন্যায় যেখানে প্রতিবাদ, অন্যায় যেখানে প্রতিবাদ, প্রতিবাদের ভাষা হবে এইভাবে তুলবেন, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আছি সেখানে।
আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে এই লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার এই শব্দটাকে অনেকে বলতো এটা জামাত ইসলামের স্লোগান। না, এটা স্লোগান কার? তাকবীর হো, তাকবীর, তাকবীর দিতে হবে কার নামে? সুতরাং যারা এই কথা জানিয়েছিলেন, এইটা এখন এই 96 ভাগ মুসলমানের দেশে সত্য হবে। আমাদের জাতীয় স্লোগান জয় বাংলা আমরা মানি না, এই দেশে জাতীয় স্লোগান হবে আল্লাহু আকবার। কারা চান এটা দেখে লিল্লাহি তাকবীর? হাত তুলে নিকেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
নোয়াখালীবাসী, আমি যে কথাটা তুলেছিলাম, দরবারে যদি কোরআন না থাকে, এদিকে তাকান, দরবারে যদি কোরআন না থাকে, ওখানে যদি আমার বাবার নিয়ম নীতি চলে, আর আমি যদি ভালো হওয়ার নিয়তেও থাকি, আমাকে গোমরা বানিয়ে দেবে কে? এদেশে বহু পীরের দরবারে আমি দেখতে পেয়েছি, তাদের ছেলেরা আলেম হওয়ার পর যখন কোরআন বুঝেছে, সাতক্ষীরায় একটা বিশাল দরবার, মাওলানা খাজা মঈনুদ্দিন সিদ্দিকী হাফিজাহুল্লাহ বড় ভাই, ওর বাবা বিশাল পীর ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ তার। তিনি যখন কোরআনে কারিম বুঝেছেন, না আমার বাবার দরবারে কোরআনের নিয়ম চলে না, বানানো নিয়ম চলে। বাবাকে বলেছে আপনাকে আমি মানি না। শেষ পর্যন্ত ওখান থেকে তিনি বের হয়ে এসেছেন। নিজের বাবার দরবারে বসলে তার জীবনে আর কিছু করা লাগতো না। কোরআন বাধা দিয়েছে, হাদিস বাধা দিয়েছে, এই জন্য নিজের বাবাকে ছেড়ে চলে এসেছে। আর আমরা নিজের বাবা না, দরবারও ছাড়তে পারি না। আমি আপনাকে ছাড়তে নিষেধ করি না, যেই দরবারে কোরআন চলে, কোরআনের নিয়ম নীতি চলে, নির্দ্বিধায় সেখানে যাবেন। এই কথা বলেন না কেন?
কিন্তু কোরআনের নিয়ম যেখানে চলবে না, কোরআনের কর্মসূচি সেখানে হবে না, ওই দরবার আমার বাবা তৈরি করবে, আমি ওখানে নেই। দ্বিতীয় নম্বরটা বলবো, আর অন্যদিকে নিয়ে যাবেন না তো। দরবারেরটা নাই বুঝলেন ভালো করে। এই বাংলাদেশে 48টা নিবন্ধিত দল আছে রাজনৈতিক, আরো ছাড়া ছোটা অনেকগুলো আছে, প্রায় 72টার উপরে। এই দেশে যত রাজনৈতিক দল আছে, যেই দলে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওখানে আমার বাবাও যদি ওই দল তৈরি করে, আমি ওখানে নেই। এটা দিল কান এখনো ভালো না, এটা সামিয়ানা পর্যন্ত থাক নাকি, এটা আর বাইরে নিয়ে যাবে না। এটা যদি নিয়ে যেতে না পারেন, আপনার জীবন সংশোধন করতে পারবেন না ভাই। সুতরাং যেই রাজনৈতিক দলে কোরআন চলে না, কোরআনের কর্মসূচি চলে না, যারা এই কথা বলতে পারে যে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নেই, স্পষ্ট জানিয়ে দিয়েছি, শরিয়া আইনে আমি কোনো বিশ্বাস করি না। এ একটা কথা হলো, আপনি নিজেকে ঘোষণা দিতে পারেন না যে আমি অন্য ধর্মের লোক। নিজেকে মুসলমান পরিচয় দিয়ে মানুষের সাথে ধোঁকাবাজি করার দরকার কি? আপনি নাই মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারবেন, আল্লাহকে ধোঁকা দিতে পারবেন? আমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে, তারা বলে আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতে বিশ্বাস করি। আল্লাহ বলেন না, এরা মুমিন না। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এই মানুষগুলো আল্লাহকে ধোঁকা দিতে চায় এবং ইমানদারকে। দেখেন আল্লাহ নিজের নামের পরে ইমানদারদের নাম দিয়েছেন, তার মানে আল্লাহ ইমানদারদের সাথে আছেন। কথা বলেন না কেন? আল্লাহর সাথে আছেন কাদের? আমাদের সাথে। এই দেশে আমরা যারা সত্যিকারের ইমানদার, কেউ যদি না থাকে কোনো আফসোস নেই, কোনো দুঃখ নেই, আল্লাহ আছে। আমরা চেষ্টা করব বাঁচানোর আপনাদেরকে, বাঁচলে আপনারই লাভ। আর আমি বাঁচাতে চাই এই কারণে, কারণ কিয়ামতে আপনার কারণে যেন আমি আবার ধরা না খাই। এক কথা বলেন না কেন? তাছাড়া আপনি নোয়াখালীর মানুষ জাহান্নামে গেলেই কি আর জান্নাতে গেলেই কি, আমার কোনো লাভ আছে? কোনো লস আছে? আমি তো বাঁচতে চাই আমার নিজেকে। আমি যদি সঠিকটা তুলে না ধরে কিয়ামতে দেখা যাচ্ছে আপনি আল্লাহর দরবার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন যে সঠিকটা জানতাম না, হামজারে নিয়ে এসেছিলাম বলেও নাই। এই জন্য তো বাধ্য হয়ে বলা লাগছে। আল্লাহ কিন্তু ইমানদারদের সাথে আছে। এই দেশে ইমানদার যদি 6 ভাগ থাকে, 15 ভাগ থাকে, 58 ভাগ থাকে, তাও ভালো। কেন 6, 15, 58 বললাম বুঝেন না? বুঝেন। আজকে ফসু পাগলা নামে এক লোক বলছে এই দেশে ইসলামপন্থী যারা আছে তারা মাত্র 6 ভাগ।
কয়েকদিন আগে একজন জানিয়েছিল এই দেশে 100 জনের মাত্র 15 জন চায় যে কোরআন দেশে কায়েম হোক। কিন্তু এখন রিপোর্ট বলছে বাংলাদেশে আন্তর্জাতিক যে রিপোর্ট গুলো, ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফট, অন্যান্য যত আন্তর্জাতিক সংস্থা আছে তারা রিপোর্ট বের করছে এই দেশে মানুষের যে গণজোয়ার ইসলামের দিকে, এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে কোরআন দেশে কায়েম হোক।
হুঁশিয়ার সাবধান।
এই জন্য তো অনেক জালেম এবং মুনাফিকদের মাথা খারাপ হয়ে গেছে যে হচ্ছে কি, কোথায় 6, কোথায় 15, কোথায় 58 হয়ে গেছে 4.5 মাসে। আর যদি 4 মাস যেতে দেয় 58 না, দেশে 100 জনের 100 জন মানুষ বলবে আমরা কোরআন চাই। আপনি দেখছেন না কত হিন্দু, এটা গোবিন্দ পরামানিক বলছে দেশে যদি কোরআন কায়েম হয় তো আমরা নিরাপদে থাকবো।
সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আমি লাইভটা কাটতেছি, দ্বিতীয় অংশ দেব, দ্বিতীয় অংশ আরেকটা দ্বিতীয় অংশ দেব।
সেদিন গাইবান্ধার এক পুরোহিত হিন্দু ঠাকুর সে জানিয়েছে কোরআন দেশে কায়েম হয়ে যায় এই দেশে আমরা সংখ্যালঘু নির্যাতন।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।